আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ, সালাতু সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সকালে ফজর নামাজের সময় আমরা যে ভিডিওগুলো করেছিলাম, সারাদিন সেই ভিডিওগুলো আপনাদেরকে দেইনি। তার কারণ হচ্ছে যে আমাদের আজকের সফরে এই মসজিদে আকসার ফুল ভিউ দূর থেকে নেওয়ার একটা পজিশন ছিল বা সুযোগ হবে বলে আমরা জানতে পেরেছিলাম, যার কারণে আমরা সারাদিন আপনাদেরকে ভিডিওগুলো দেইনি। আমরা সবগুলো ভিডিও অ্যাটাচ করে আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। আপনারা খেয়াল করতেছেন আমার পিছনে এই তো আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই যে দেখছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই গোল্ডেন গম্বুজ মোবারক। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আমাদের দেশে অনেকে আমাদেরকে এআই ক্যামেরা ট্যামেরার কথা অনেক কিছু আমাদেরকে বলতেছে। তা আমরা কেন আপনাদের জন্য মিথ্যাচার করব বলেন? এই মসজিদে আকসা নিয়ে আমরা কেন মিথ্যাচার করব? এটা আমাদের স্বার্থটা কি? আমরা তো কারো কাছ থেকে এমন কোনো স্বার্থ নিয়ে এখানে আসি নাই যে স্বার্থ উদ্ধার হবে আপনাদেরকে মিথ্যাচার করলে। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে মসজিদে আকসা এবং সেই সোনালী গম্বুজ মোবারক, যা একেবারে পরিপূর্ণ, নিরাপদ এবং অক্ষত। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি ক্যামেরা ধরেছি। এই হচ্ছে সেই গোল্ডেন টম্ব বা সোনালী কালার গম্বুজ, যেটা আমাদের দেশে তোলপাড় হয়ে গেছে, মিসাইল মেরে নাকি ভেঙে দিয়েছে। আমরা কখনোই ইহুদিদের পক্ষপাতিত্ব করি না এবং তাদের সাথে আমাদের আন্তরিক অন্তরাত্মার কোনো সম্পর্ক নাই। কিন্তু পৃথিবীর জমিনে যা হয়নি তা নিয়ে মিথ্যাচার করবে একটা মুসলিম জাতি এবং মানুষের সেন্টিমেন্টাল সুবিধা নেওয়ার চেষ্টা করবে, এইটা যতক্ষণ পর্যন্ত আমরা এর নিশ্চিতভাবে খণ্ডন করার পদ্ধতি জানবো, ততক্ষণ পর্যন্ত তো আমরা এই জাতিকে কখনোই ধোঁকা দেওয়ার জন্য কাউকে সুযোগ দিতে পারি না। এটা আসলে আমাদের, আমি হাসানুর রহমান হুসাইন নকশবন্দি এবং মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব সহকারে আমাদের মূল উদ্দেশ্য ছিল আমাদের দেশের মানুষগুলো যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায়। কেননা আমরা তো চলে এসেছি, আমরা সফরে আসার টার্গেট ছিল সেই আরো অনেক আগের থেকে। আমরা মাহফিলের সিজনেও বেশ কয়েকবার এই বিষয়ে দাওয়াত করেছি, আমার আছে, দেখতে পারবেন, জানতে পারবেন, পেজে ভিডিও আছে। তো আমরা আগের থেকেই মানুষকে দাওয়াত দিছি যাতে করে ফিলিস্তিন সফরে আমাদের সাথে, মিশর সফরে, জর্ডান সফরে, ইরাক সফরে আসে। তো সেই ক্ষেত্রে আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, আবার আমার ব্যাক সাইডে নিয়ে আসতেছি মসজিদ আল আকসা।
মসজিদ আল আকসা। তো আমরা আগের থেকে ডিক্লেয়ার দিয়ে আসছি এবং আমি বিশেষ করে স্পেশালি আমি কখনো কারো কাছ থেকে কোনো প্রকার কালেকশন করিনি, কোনো টাকা পয়সা নিয়ে আসিনি, একদম ব্যক্তিগত খরচে আসছি। তবুও অনেক মানুষ অনেক ধরনের কথাবার্তা বলতেছেন, বলতে থাকেন, কোনো সমস্যা নাই। মূলত আমরা এখানে যে উদ্দেশ্যে আসছি, আমাদের উদ্দেশ্য ছিল মিশরে নবী আলাইহিমুস সালামগণের এবং সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামগণের এবং আউলিয়ায়ে কেরামগণের মাজার মোবারকাগুলো জিয়ারত করা এবং পৃথিবীর হাজার হাজার বছরের পুরনো ঐতিহাসিক নিদর্শনগুলো, যেগুলোর কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওই এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকে বলেছেন, ওই বিষয়গুলো জিয়ারত করে বরকত হাসিল করা ছিল আমাদের উদ্দেশ্য। সেই সাথে আমরা মিশর থেকে ফিলিস্তিন আসব, এই জন্য আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা ফিলিস্তিনে মসজিদ আল আকসা জিয়ারত সহ আমরা ফিলিস্তিনের জমিনে, যেমন আজকে আমরা এইমাত্র এই জায়গায় আসার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাজারে মোবারকা জিয়ারত করে আসলাম, হযরত ইসহাক আলাইহিস সালামের মাজারে মোবারকা জিয়ারত করে আসলাম, হযরতে মা সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজারে মোবারকা জিয়ারত করে আসলাম এবং হযরতে ইয়াকুব আলাইহিস সালামের মাজারে মোবারকা জিয়ারত করে আসলাম এবং হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম যেখানে জন্মগ্রহণ করেছেন ওই জায়গা আমরা জিয়ারত করে আসলাম। এবং আমরা এখন মসজিদে আকসার একেবারে ব্যাক সাইডে, যেখান থেকে পুরো জেরুজালেম শহর দেখা যায়। আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে আরো একটু ভালোভাবে দেখাচ্ছি যে আপনি আপনার চোখ দিয়ে ভালোভাবে দেখুন যে আসলেই এই জেরুজালেম শহরটা কি ভাঙাচুরো, হামলায় জর্জরিত, বর্বরিত, একেবারে নষ্ট, বরবাদ, নাকি পুরো শহরটাই পরিপূর্ণ অক্ষত এবং নিরাপদ। আমি আপনাদেরকে ফুল শহরের ভিউটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কেমন? এই হচ্ছে পুরো শহরের ভিউ, এখান থেকে পুরো শহরের ভিউ দেখা যায়। মসজিদ আল আকসা, এখানে গোল্ডেন টম্ব অর্থাৎ সোনালী কালার গম্বুজ মোবারক দেখা যাচ্ছে, তার পাশে কালো গম্বুজ মোবারকের মসজিদে কিবলি যাকে বলা হয়, এই যে আমি জুম করে দেখাই, ঠিক এই যে এই জায়গাটা, এটা হচ্ছে মসজিদে কিবলি। তো এই মসজিদে কিবলি নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। এই পুরো জেরুজালেম শহরটা দেখুন। আমরা ইয়াহুদিদের পক্ষে আপনাদেরকে এমন কোনো মেসেজ দিচ্ছি না যে আপনারা ইয়াহুদিদের বিরুদ্ধে প্রতিবাদ থেকে, হ্যাঁ, ইহুদিদের বিরোধিতা, ইহুদিদের বিরুদ্ধে আপনারা যেই আন্দোলন করছেন তার থেকে আপনারা দূরে সরে যান, এরকম কোনো উদ্দেশ্য বা নিয়ত আমাদের নাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে মসজিদে আকসা সম্পর্কে যেই মিথ্যা তথ্য, বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, এই তথ্য থেকে আপনাদেরকে বের করে আনা। আর জেরুজালেম একটা আলাদা শহর, আর গাজা একটা আলাদা শহর, এবং রাফা একটা আলাদা শহর।
তো ফিলিস্তিনে এই ইসরায়েলিদের টার্গেট হচ্ছে গাজাকে ধ্বংস করে দেওয়া এবং গাজাকে দখল করে নেওয়া। তো ওরা সেটাই করতেছে। গাজাতে বর্বরোচিত হামলা হয়েছে এবং ইতিহাসের সবচাইতে জঘন্য এবং নিকৃষ্ট হামলা হয়েছে। ওই জঘন্য এবং নিকৃষ্ট হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ আমিও অন্তর থেকে জানাই, আমরা অন্তর থেকে জানাই। আমরা এইমাত্র ফিলিস্তিনি ভাইদেরকে, ফিলিস্তিনি যত জনদেরকে আমাদের পক্ষে সম্ভব হয়েছে আমরা সহায়তা করে আসছি এবং আমরা পরিপূর্ণ সহায়তা তাদের হাতে যে পরিমাণে দেওয়ার ইচ্ছা ছিল আমরা পৌঁছে দিতে পারিনি। কেন প্রশাসনিক এত মানে কঠোর নিরাপত্তা, এই ইসরায়েলিরা চায় ওদেরকে যাতে কেউ কোনো প্রকারের সহায়তা করতে না পারে এবং ইসরায়েলিরা চায় যাতে করে তারা না খেয়ে মরে, অর্থাৎ তাদেরকে সর্বদিক থেকে মারা আর কি, হ্যাঁ, গুলি করে মারা, বোমা মেরে হত্যা করা এবং তাদেরকে খাবার দাবারের কষ্ট দিয়ে মারা, একেবারে পরিপূর্ণ নিঃশেষ করে দেওয়া হচ্ছে ইহুদিদের উদ্দেশ্য। এই হচ্ছে পরিপূর্ণ জেরুজালেম শহর, ছোট ছোট বিল্ডিং দেখা যাচ্ছে। আমি জানি না বুঝতে পারতেছেন কিনা, এটা মোবাইলের ক্যামেরা, মোবাইলের ক্যামেরাতে অত বেশি ক্লিয়ার বোঝা যাবে না, এটা আমার ধারণা আছে, আপনারও নিশ্চয়ই ধারণা আছে। আমি আসলে ভিডিও করব বা ব্লগ করব এই নিয়তে তো আর এই জায়গায় আসি নাই, আসছিলাম করার জন্য, যাতে করে আল্লাহ রাব্বুল ইজ্জাত দয়া করে তার নবী রসুলগণের সহবতে দাঁড়ালে, আউলিয়া কেরামগণের সহবতে দাঁড়ালে যাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত দয়া করেন, মেহেরবানি করেন, এই উদ্দেশ্যে এই জায়গায় আসা। সো এই উদ্দেশ্যে এই আমাদের ফিলিস্তিন সফর। আর ফিলিস্তিন আসা নিয়ে আপনারা ভিসার কাগজ নিয়ে আমি যেই ছবিটা দিয়েছিলাম, এটা নিয়ে আপনারা দেশে খুব প্রপাগান্ডা করতেছেন। তো আপনাদের জন্য একটা কথা বলি যে ফিলিস্তিন যেই আসতে চায় ইসরায়েলের ভিসা ছাড়া আসতে পারবে না। কেন? কারণ ফিলিস্তিন ইসরায়েলের গর্ভের ভিতরে, ফিলিস্তিনের নির্দিষ্ট ফিলিস্তিনের গভর্নমেন্ট বা সরকার বা তাদের নিজস্ব কোনো ভিসা নীতি নাই যে তারা কাউকে ভিসা দিতে পারে না। ফিলিস্তিন কাউকে ভিসা দিতে পারে না। ফিলিস্তিনে আসতে হলে ইসরায়েলের ভিসা দিয়ে, ইসরায়েলের ভিসার মাধ্যমে আসতে হয়। তো আমিও জানতাম না যে ইসরায়েলের ভিসার মাধ্যমে আসতে হবে, কিন্তু আমাদের ভিসার প্রসেসিং তো করছেন শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি হুজুরের সুযোগ্য পুত্র আহমদ রেজা ফারুকী ভাই, তিনি। তো আমরা যখন আসব তখন মিশর থেকে তুর পাহাড়ের জিয়ারত করে, তুর পাহাড় থেকে আমরা তাবা বর্ডার দিয়ে আমরা এই জেরুজালেমে প্রবেশ করেছি, তাবা বর্ডার হয়ে। তো তাবা বর্ডার এটা টোটালি ইসরায়েল নিয়ন্ত্রণ করে এবং আমাদেরকে সেখানে ভিসা দিয়েছে। ভিসা দিতে গিয়ে অবশ্যই তারা আমাদেরকে অনেক রকমের হ্যারাসমেন্টও করছে, ভিসা আমাদেরকে পারমিশন দিতে চায় নাই এমন কিছু। তবে আজকে আপনাদের এই ভিসার বিষয়টা জানার জন্য গুগলে ট্রাই করলাম, তো দেখতে পারলাম যে বাংলাদেশিদের জন্য এই ফিলিস্তিনের ভিসা বা ইসরায়েলি ভিসা বা জেরুজালেমের ভিসা টোটালি বন্ধ হয়ে গেছে। আর বোধহয় কেউ কখন আসতে পারবেন শিওর বলতে পারতেছি না, কারা আসতে পারবেন না পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে বাস্তবতা, কেমন? এখন আমাদের সঙ্গে আমাদের ফুল টিমের মধ্যে 29 জন মানুষ আছেন, আমরা 29 জন ব্যক্তি আছি ফুল টিমে 29 জন। তো এর মধ্যে আমাদের প্রত্যেকেই একই ভিসা, একই প্রসিডিউর, একইভাবে আসতে হয়েছে। এখন কেউ যদি আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করেন, তাহলে আমি তাদেরকে চ্যালেঞ্জ করছি যে বিগত 70 বছরের মধ্যে, বিগত 70 বছরের মধ্যে কেউ ফিলিস্তিন এরিয়ায় প্রবেশ করছেন কিন্তু ফিলিস্তিনের ভিসা, ইসরায়েলের ভিসা ছাড়া, এরকম যদি কেউ থাকেন তাহলে দেখাবেন আমাদেরকে, কেমন? দেখব। আর বিগত 7 বছর, বিগত 5 বছরের মধ্যে, বিগত 5 বছরের মধ্যেও কেউ যদি ইসরায়েলের ভিসা ছাড়া ফিলিস্তিন কেউ সফর করতে পারে বা করছে, এরকম যদি থাকে, ভিসাগুলো আমাদেরকে দেখাবেন। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে গাজা ফিলিস্তিনিরা আগের থেকেই ইসরায়েলের দ্বারা চতুর্দিক থেকে ঘেরাও হওয়া, চতুর্দিক থেকে ঘেরাও করা। অতএব এই গাজা, তারপরে রাফা যেখানে হামলা হচ্ছে, এবং টোটাল ফিলিস্তিন, এটা ইসরায়েল নিয়ন্ত্রণ করে। ওদের নিজস্ব ব্যক্তিগত কোনো সরকার নাই, ওদের নিজস্ব ব্যক্তিগত কোনো ভিসা নীতি নাই, সরকারি কোনো সিল নাই, কাগজ নাই, সরকারি কোনো বর্ডার নাই, মানে এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। এই হচ্ছে বিষয়। এখন আপনারা বাংলাদেশ থেকে যদি এই বিষয়গুলো নিয়ে আমাদের বিরুদ্ধে মন্তব্য করেন, আমার বিরুদ্ধে মন্তব্য করেন, বিশ্বাস করেন আমার তাতে কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। কারণ আমি কারো কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে এখানে অনুদান দেওয়ার নামে ধোঁকাবাজি করতে আসি নাই। আমাদের মধ্যে আমরা যারা আছি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সাংগঠনিক সচিব মুফতি আলাউদ্দিন জিহাদি ভাই এবং সহ সাংগঠনিক সচিব আমি গুনাহগার, আমরা অবশ্যই সবসময় এইসব বিষয়ে স্বচ্ছ, পরিপূর্ণ স্বচ্ছ। মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইও স্বচ্ছ, আমিও স্বচ্ছ ইনশাআল্লাহ। আর আমি তো অর্থের এই সমস্ত টাকা পয়সার কাজটা একেবারে এই পর্যন্ত ইতিপূর্বে করছি কিনা আমার জানা নাই, আমি এমন কিছু করি নাই বা এমন কোনো রেকর্ডও আমার নাই। তো সুতরাং আমরা এখানে আপনাদেরকে মিথ্যাচার কেন করব? ইসরায়েল আমাদেরকে টাকা দিবে কেন আপনাদেরকে মিথ্যাচার করার জন্য? ইসরায়েলের এত কি প্রয়োজন হয়েছে ভাই? আর আমরা কারা যে আমাদেরকে টাকা দিয়ে তারা মিথ্যা কথা বলাবে? এগুলো একেবারে অবাঞ্ছিত কথাবার্তা। তবে হ্যাঁ, এইসব কথাগুলো কারা ছড়াচ্ছে, আমাদেরকে কলুষিত করার চেষ্টা কারা করছে, আমাদের এই লাইভের দ্বারা, এই ভিডিওর দ্বারা, এই প্রচারণার দ্বারা, এই সত্য উন্মোচনের দ্বারা যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে, ঠিক তারাই আমাদের বিরুদ্ধে পাগল কুকুরের চাইতেও জঘন্যভাবে লেগেছে। লাগতে থাকুক, সমস্যা নাই, পরোয়া করি না। কেননা দুশ্মনে রাসূল এবং আল্লাহ তাআলার দুশ্মন এবং মানব জাতির দুশ্মন, মানবতার দুশ্মন, যারা মানুষের বড় বড় মুসিবতকে কেন্দ্র করে তারা মানুষের এই মুসিবতে সুবিধা নিতে চায়, সুবিধা ভোগ করতে চায় এবং এগুলোকে সুযোগ হিসেবে ব্যবহার করতে চায়, মানুষের দুর্বলতাকে, সেন্টিমেন্টালকে তার স্বার্থে জন্য ব্যবহার করতে চায়। এসব মানুষদের থেকে দূরে থাকবেন। এইসব মানুষদেরই বড় ক্ষতি হয়েছে আমাদের এই সত্য প্রচারণায়, হক প্রচারণায়, সঠিক প্রচারণায়। আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি আমার পিছনে সেই গম্বুজে মোবারকা, যেই গম্বুজের আপনার আমাদের দেশে গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে ভেঙে গেছে, মিসাইল মেরেছে, ছিদ্র হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে। এই ধরনের ভিডিও আমাদের দেশে সচরাচর প্রচারিত হচ্ছে। মূলত এই হচ্ছে সেই গম্বুজ এবং এই হচ্ছে সেই শহর, যে শহরে একটা মিসাইল তো দূরে থাক, একটা ইটের কণাও পড়ে নাই। কেননা এই শহরে তিন ধর্মের মানুষ বাস করে, মুসলমান, তার মধ্যে খ্রিস্টান, তার মধ্যে ইয়াহুদি। এবং এখানে মসজিদে আকসা ইয়াহুদিদের দখলে, তাদের ক্ষমতায়, তাদের নিয়ন্ত্রণে মসজিদে আকসা ইসরায়েলের নিয়ন্ত্রণে। তো যেহেতু এটা ইসরায়েলের নিয়ন্ত্রণে আছে, সেহেতু এইখানে ওরা হামলা করার তো কোনো যৌক্তিকতা থাকে না। তো যাই হোক, সম্মানিত হাজিরিন দেশবাসী, আজকে সারাদিন আপনাদের অনেক গালাগালি, ফেসবুকে আমাকে অনেকে নক দিয়েছে। আসলে আমরা এখানে এসেছি, আমাদেরকে মানে ফিলিস্তিন আসার পরে আমাদের প্রতি কতটা নজরদারি করা হয়েছে একবার চিন্তা করেন যে আমাদেরকে কোনো সিম দেওয়া হয় নাই। আমরা টাকা দিয়ে সিম কিনে নিব, আমাদেরকে সিম দেওয়া হয় নাই। আমরা টাকা দিয়ে সিম কিনবো, আমাদেরকে সিম দেয় না। 7 তারিখে আমরা এখানে ঢুকছি, আমাদেরকে 10 তারিখে এক্সিট, অর্থাৎ 3 দিনের ভিসা দিছে। বুঝতেছেন কত কঠিন। এবং এই দেশের এই আইন বা প্রশাসন অত্যন্ত জঘন্য, বা তাদের আইন অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। না তো না, মানে না তো নাই, এরকম। যারা বহির্বিশ্বে ভ্রমণ করছেন তারা অবশ্যই জানেন। আর এই ফিলিস্তিনের ভিসা পাওয়ার জন্য আপনার ইসরায়েল ব্যতীত, ইসরায়েলের ভিসা ব্যতীত ফিলিস্তিনে প্রবেশ করার কোনো প্রকারের পথ পদ্ধতি নাই। এটা চ্যালেঞ্জ, আপনি অনলাইনে এ বিষয়ে ঘাটাঘাটি করতে পারেন। এখন তো আধুনিক যুগ, আমার দেশে সোনার ছেলেরা, সোনার যুবক ছেলেরা, তারাও অত্যন্ত আধুনিক। অনলাইনে দেখতে পারেন বিষয়গুলোর আসলে সত্যতা কতটুকু, বিষয়টা কি। সুতরাং অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আপনাদের সামনে যে আমরা নিজের পয়সায় আমরা আল্লাহর রাসূল, নবীগণ এবং আউলিয়া কেরামগণের দরবার জিয়ারতের জন্য আসলাম, আর সেখানে দেশবাসী একটা বিষয়ে, একটা সেন্টিমেন্টকে কোনো একটা পক্ষ কিংবা কয়েকটা পক্ষ একত্রিত হয়ে ষড়যন্ত্র করে দেশবাসীকে একটা চক্রান্তে ফেলে আর্থিকভাবে, মানসিকভাবে এবং পরিস্থিতির দিক থেকে ক্ষতিগ্রস্ত করবে, এইটা আসলে আমি মেনে নিতে পারিনি, বা মুফতি আলাউদ্দিন জিহাদি ভাই মেনে নিতে পারেনি, আমাদের টিমটা মেনে নিতে পারেনি। যার কারণে দেশে যে জিনিসটা নিয়ে মানুষের সেন্টিমেন্টে চরমভাবে আঘাত করছে, ওই জিনিসটার আসলে সত্যতা কি, আসল রূপটা কি, সেইটা আমরা জাতির সামনে বা আপনাদের সামনে তুলে ধরছি, যাতে করে আপনারা চিন্তামুক্ত হতে পারেন, টেনশন ফ্রি হতে পারেন। বুঝতে পারছেন? আপনাদের মহব্বতে এটা করেছি, এটা আমি কোনো বেনিফিটের জন্য করিনি বা আমরা করিনি। তারপরেও যদি আপনাদের অন্তরে আমার জন্য বিষ থাকে, তবে এই বিষ আপনার অন্তরেই থাকবে, আমার পর্যন্ত আসবে না। কেননা হেফাজত করার মালিক মহান রব্বুল আলামিন। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের উপর, সরকার দু আলমের উপর দুরুদ ও সালাম পেশ করে আমি এখানেই শেষ করছি আজকের মতো। আবারও জুম করে দেখাচ্ছি মসজিদ আল আকসা, আমি ক্যামেরা ঘুরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো সেই মসজিদ আল আকসা, যেখানে প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন 1,24,000 পয়গম্বরের ইমামতি করেছেন। তবে এই সোনালী গম্বুজ থেকে নবীজি মেরাজে মোবারকায় গিয়েছেন। আর এই যে কালো গম্বুজ মোবারক, যে দুইটা গম্বুজ মোবারক রয়েছে, যে কালো গম্বুজ রয়েছে, এই যে কালো গম্বুজটা, ইয়েস, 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 এই যে, ও মা, ঠিক এই যে কালো গম্বুজটা, এই কালো গম্বুজ যেই জায়গায়, এটা হচ্ছে মসজিদে আপনার কিবলি। এই মসজিদেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে 1,24,000 পয়গম্বরের ইমামতি করে ইমামুল মুরসালিন লকবে ভূষিত হয়েছেন। আল্লাহ তাআলা দয়া করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদ আল আকসা, ফিলিস্তিন থেকে সবাইকে ধন্যবাদ।